ওই হারামজাদার লগে দেখা করছে আমি দেখছি। আজকা বাবা আমি একটা খুন করমু বাবা, আজকে আমি একটা খুন করমু, তুমি আমার বাধা দিও না বাবা, এই হারামজাদার আমি মাইরালাম আজকা। হই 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 হই, কি কইলা এটা? হাসাই কি কইলা বাবা তুমি এটা কি কইলা? সত্যি সত্যি কেমনে সম্ভব হইল? আই হ্যাঁ, আমার মাথা নষ্ট। ঠিক আছে ঠিক আছে বাবা।
এই রোস্তম, তোর শ্বশুর বাড়ি, ও তোর তো শ্বশুর বাড়ি হয় নাই, সেই মেয়ের বাবায় খবর পাঠাইছে রে।
Wow.
কি খবর পাঠাইছে আমি জানি, ওই হারামজাদার লগে দেখা করছে আমি দেখছি। আজকা বাবা আমি একটা খুন করমু বাবা, আজকে আমি একটা খুন করমু, তুমি আমার বাধা দিও না বাবা, এই হারামজাদার আমি মাইরালাম আজকা।
আরে বেটা ঠান্ডা ঠান্ডা, কি কইছে আগে হুইনা তো লবি।
আর কি হুনমু, হ্যাঁ আমারে কইছে, হ্যাঁ মিথ্যা কথা কইব না, হ্যাঁ কইব না আমরা যমজ ভাই আছি, হ্যাঁ কইব না, সব ফেস লাগাইছে। আমি বুঝছি বাবা বুঝছি।
আরে রোস্তম ঠান্ডা হ, ঠান্ডা হ, মেয়ের বাপ খবর পাঠাইছে, মেয়ে বিয়ে দিবে, তোর বিয়ের জন্য প্রস্তুত হইতে বলছে।
হই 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 হই, কি কইলা এটা? হাসাই কি কইলা বাবা তুমি এটা কি কইলা? সত্যি সত্যি কেমনে সম্ভব হইল? আই হ্যাঁ, আমার মাথা নষ্ট। ঠিক আছে ঠিক আছে বাবা, আমি তাড়াতাড়ি প্রস্তুতি নিতেছি। ঠিক আছে ঠিক আছে।
আমিও কনফিউজ, সে বিয়া দিব ব্যাপারটা বুঝতে পারলাম না। যাক গা, বিয়া হইয়া যাক। রুস্তম ভাই, রুস্তম ভাই, এই মাসের চাঁদার টাকাটা আমি আগামী মাসে দিমুনে, এই মাসে বাও হয়নি, অনেক সমস্যায় যাইতাছে, আপনি আমাকে কিছু কইেন না, আপনার কাছে আমি ক্ষমা চাই।
এই বেটা এই চুপ চুপ, কি এর চাঁদা? আমি কোনো চাঁদা নেই না, আর চাঁদাও দিবি না। শোন, কালকে আমার বিয়ে, তুই দাওয়াত খেতে আইসা পড়িস, আর কোনো চাঁদা চোদা লাগবো না বেটা। এই মাস না, সামনের মাসে তুই চাঁদা দিস না, ঠিক আছে?
Yes!
ইয়া হুররে ইয়া হুররে ইয়া হুররে ইয়া হুররে। আহ, সকল ঝামেলা শেষ করে বিয়া শাদিটা কমপ্লিট করলাম। বউটারা যাইয়া দেখি, মন বইরা দেখি, বালা কইরা তো দেখি নেই বউটা আমার কেমন। যাই যাই বাসর ঘরে তাড়াতাড়ি যাই।